নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
নববর্ষের সকালে পশ্চিম মেদিনীপুরের শালবনীর কর্ণগড়ের মা মহামায়ার মন্দিরে বিজেপি প্রার্থী। নতুন বছরের শালবনীর মা মহামায়া মন্দিরে প্রণাম করে পুজো দিয়ে রাজ্যবাসীর জন্য প্রার্থনা করলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। মহামায়া মন্দিরে প্রণাম করেন এবং প্রার্থনা করে আশীর্বাদ চাইলেন তিনি। এদিন পথ চলতি মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানানোর পাশাপাশি চাইলেন আশীর্বাদ, জঙ্গি মুক্ত রাজ্য চাই, এই ধরনের প্রার্থনা জানান বলে তিনি জানিয়েছেন মা মহামায়াকে। আজ রাজ্য ইসরোর সায়েন্টিস্ট তৈরি হবে, জঙ্গি নয়, এই প্রার্থনাই তিনি করেছেন বলে জানিয়েছেন।
প্রথমে তো আমার সাংবাদিক ভাইরা যারা আজকে এখানে এসেছেন সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সমস্ত দর্শক, বাংলার মানুষ, মেদিনীপুরের মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ, সবাইকে বাংলার নতুন বছরের নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। পশ্চিমবঙ্গে শান্তি ফিরে আসুক, পশ্চিমবঙ্গে আমার ভাইদের বোনেদের পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে না যেতে হয়, পশ্চিমবঙ্গে আমার মতো মা বোনেদের লাঞ্ছিত না হতে হয়। পশ্চিমবঙ্গ আজকে জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, জঙ্গি তৈরি করছে, আজকে সেইটা যেন না করতে হয়। আজকে আমরা ইসরো সায়েন্টিস্ট তৈরি করব, জঙ্গি তৈরি করব না। সুতরাং মায়ের কাছে, মা মহামায়া, মা যোগমায়া, বাবা ভোলেনাথ, হনুমানজির কাছে আজকে এই কর্ণগড়ের মন্দিরে এসে মায়ের কাছে নতুন বছরে এই প্রার্থনা করব।
এই কী কী কর্মসূচি রেখেছেন নতুন বছরে?
নতুন বছরে এই মন্দিরে পুজো দিয়ে তারপর তো দিন শুরু হবে, কারণ আপনারা জানেন যে আমাদের হিন্দু মতে বাঙালিদের নতুন বছর বাবা মাকে প্রণাম করে, মন্দিরে প্রণাম করেই তবে শুরু করি আমরা, যাতে সারা বছরটা সবার ভালো কাটে। সুতরাং আজকের আমার দিনটাও কর্ণগড়ের এই মন্দিরে পুজো দিয়ে এবার শোভাযাত্রা হবে, কীর্তন করতে করতে আমরা রাস্তা দিয়ে নাচতে নাচতে আমরা যাব। আর তারপরে আমাদের বড় বাজার যে আছে, ব্যবসায়িক এলাকা, সেখানে গিয়ে সমস্ত ব্যবসায়িকদের মিষ্টিমুখ করা। সেখান থেকে চলে যাব খড়গপুরে, সেখানেও মন্দিরে পুজো আছে। তারপরে সন্ধ্যের বেলা এগরাতে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মিছিল আছে। আমাদের সমস্ত কার্যকর্তা এবং তাদের পরিবার, সন্তানরা যারা নাচতে পারে, গাইতে পারে, আবৃত্তি করতে পারে, তাদের নিয়ে একটা কালচারাল ফাংশন সন্ধ্যেবেলায়। এইভাবেই সারা দিনটা কাটবে।
নন্দীগ্রামের বিরুলিয়াতে তৃণমূলের কার্যালয়ে বিজেপির লাগানো তালা ভেঙে বিজেপির পতাকা খুলে তৃণমূলের পতাকা লাগালেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। একই সাথে এলাকায় মিছিল করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদে আজ স্থানীয় বিজেপি নেতা প্রলয় পাল অরূপ জানার নেতৃত্বে বিরুলিয়া তৃণমূলের কার্যালয়ে তালা লাগিয়ে কার্যালয়ের সামনে টায়ার জ্বালিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখায় বিজেপি। একই সাথে তৃণমূলের পতাকা ছিঁড়ে ফেলে বিজেপির পতাকা লাগানো হয়।
10:30 নাগাদ বিজেপির প্রায় একটা 30-35 জনের টিম, যদিও বেশি লোক আনার মুরত তাদের নেই, ওই 30-35 জনের একটা টিম, তার মধ্যে বিজেপির কিছু নেতা ছিলেন, ওই প্রলয় পাল এই নামের কিছু নেতা, তারা সম্ভবত তাদের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই সমস্ত নেতারা এসে তৃণমূলের পার্টি অফিসের সামনে কুশপুত্তলিকা দাহ করেন। এই অবধি ঠিক ছিল, কুশপুত্তলিকা যে কেউ যেখানে খুশি দাহ করতে পারেন, কিন্তু সেইখান থেকে তারা তৃণমূলের পার্টি অফিসে বিজেপির ঝান্ডা লাগিয়ে দেন এবং তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভেতর দিয়ে তারা তালা লাগিয়ে দিয়েছেন। এই যে ঘটনা, এই ঘটনার আমরা তারপরে এখানে এসে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের সেই পার্টি অফিস তার তালা ভাঙি এবং বিজেপির যে পতাকা, সেই পতাকা সেখান থেকে আমরা খুলে দিই। আপনারা সেই ঘটনা ইতিমধ্যেই দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের আওতায় এখন পুলিশ প্রশাসন, এখনও তো সকাল 10:30টার পর থেকে প্রায় 4:30 হয়ে গেল, প্রশাসন কি করছেন? একটা ঘটনা ঘটার পর তাদের মৌখিকভাবেও তো তাদের কাছে ইনফরমেশন গেছে। আমরা অফিসিয়াল কমপ্লেন করতে যাচ্ছি, কথা ঠিক। শুভেন্দুবাবু দিনরাত গণতন্ত্র গণতন্ত্র করে হেদিয়ে মরেন, দিনরাত চিৎকার করেন গণতন্ত্র করে, এটা কি গণতন্ত্র? একটা রাজনৈতিক দলের পার্টি অফিস, সেই পার্টি অফিসে তারা তালা লাগাবেন, সেই পার্টি অফিসে তাদের পতাকা লাগিয়ে দেবেন। এই জিনিস যদি তৃণমূল কংগ্রেস করা শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, তাহলে ভারতীয় জনতা পার্টির একটা ওই কলকাতার মুরলীধর লেন বাদ দিয়ে আর একটা পার্টি অফিস গোটা পশ্চিমবঙ্গে থাকবে? আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শান্তির কথা বলেছেন, রবীন্দ্রসঙ্গীতের কথা বলেছেন। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি দেবাংশু, আমি সবসময় শান্তিপূর্ণ নির্বাচন, শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে। সমস্ত রাজনৈতিক দল থাকবে, বিজেপি বিজেপির কথা বলবে, সিপিএম সিপিএম এর কথা বলবে, কংগ্রেস কংগ্রেসের কথা বলবে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কথা বলবে। আমরা এই তত্ত্ব বিশ্বাস করি। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে এই পরিস্থিতিটা বজায় থাকছে না ভারতীয় জনতা পার্টির উস্কানিতে। এরা একই রকম কাজ এখানে পঞ্চায়েত নির্বাচনের সময় করেছে, এরা একই রকম কাজ এখানে গত বিধানসভা নির্বাচনেও করেছে। এই সেই বিরুলিয়া বাজারের মোড় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট লাগে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আহত করে বিজেপির গুন্ডারা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা একটা কথা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাইছি, আমাদের পার্টি অফিস যদি পুনরায় আক্রান্ত হয়, আমাদের কর্মীরা যদি পুনরায় আক্রান্ত হয়, আমরা কিন্তু আর এই গান্ধীবাদী নীতিতে চলে এক গালে থাপ্পড় মারলে আরেক গাল বাড়িয়ে দেওয়ার নীতিতে কিন্তু আমরা কতদিন আর টিকতে পারবো আমরা জানি না।
আমরা এইটুকু বলতে পারি।
বলছি, আপনারা অভিযোগ দায়ের করবেন, অভিযোগ দায়ের করবেন।
একদম আমরা থানায় যাচ্ছি, থানায় গিয়ে আমরা আমাদের ফর্মালি যে অভিযোগ জানানোর সে অভিযোগ আমরা থানায় গিয়ে জানাবো এবং আমাদের পুলিশের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য থাকবে 24 ঘন্টার মধ্যে অ্যাকশন নিতে হবে।
বিজেপি যারা কর্মী সমর্থক আছে তাদের যেটা বক্তব্য ছিল যে তারা তালা চাবি লাগিয়েছেন বা আন্দোলন করছে কেন, তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দারের জেলা বলেছে। অতএব তাদের বক্তব্য যেটা যে গদ্দারের জেলা বলায় ক্ষমা চাইতে হবে। এটা।
আরে গদ্দার আছে এই জেলাতে তাই বলেছে, জেলাটা গদ্দার? এটা যদি গদ্দারের জেলা মানে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা বোঝাতে চাইছেন, এই 16টা বিধানসভার পূর্ব মেদিনীপুরের মধ্যে 9টা তৃণমূল জিতেছে বিধানসভা নির্বাচনে, বিজেপির চাইতে বেশি দুটো সিট, অধিকাংশ সিট আমরা জিতেছি। মানুষ এখানে গদ্দারকে পছন্দ করছে না, এটাই তার প্রমাণ। পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস 56টার কাছাকাছি জেলা পরিষদ জিতেছে, তার অর্থ কি? নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূলের 10,000-এর উপর লিড পঞ্চায়েতে, তার মানে কি? মানুষ গদ্দারকে পছন্দ করছে না, কারণ এই জেলা কোনোদিন মেরুদণ্ড বেঁকাতে শেখেনি। এটা সতীশ সামন্তদের জেলা, এই জেলা ব্রিটিশদের সঙ্গে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করা জেলা। ফলে এই জেলাতে যদি একটা শুভেন্দু অধিকারী হয়ও, সেই শুভেন্দু অধিকারীকে এই জেলার মানুষই ছুঁড়ে ফেলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলতে চেয়েছেন। আর যে কেউ যে কথা বলতে পারেন তার প্রতিবাদ হতে পারে, কিন্তু তার প্রতিবাদের ভাষা আমি তালা লাগিয়ে দেবো। দিলীপ ঘোষ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুন্ডা পড়ার পরামর্শ দিয়েছিলেন, তাহলে এই কথাতে আমরা সব পার্টি অফিস তালা লাগিয়ে দিয়ে দেব। নরেন্দ্র মোদী তো রোজ এসে বাংলাকে অপমান করেন, বলছে কদিন আগে কি বলেছেন? বলেছেন শ্রাবণ মাসে যারা আমিষ খায় তারা হিন্দু নয়। আচ্ছা, আমরা যারা এই যে পয়লা বৈশাখ, বাঙালি তো পয়লা বৈশাখের সময় একটু মাংস ভাত খায়, তাহলে বাঙালিরা হিন্দু নয়? এই কথা বলে যে বাঙালি গোটা হিন্দু বাঙালি জাতিকে অপমান করেছে নরেন্দ্র মোদী, তার জন্য আমরা গোটা বিজেপি পার্টি অফিসে তালা লাগিয়ে দিই, এটা কোনো সলিউশন হলো? যে কোনো রাজনৈতিক দল যে কোনো বক্তব্য করবে, আমার যদি তার প্রতিবাদ থাকে আমি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবো, অথবা আমি প্রতিবাদটা আমার কায়দায় জানাবো, আমার এরিয়ার মধ্যে দাঁড়িয়ে। আমি আমার পার্টি অফিসের সামনে রাস্তায় মোড়ে পারমিশন নিয়ে আমি আমার মতো করে মিছিল করবো, প্রতিবাদ করবো, মিটিং করবো, কেউ তো বাধা দিচ্ছে না। কিন্তু অন্যের জায়গায় ঢুকে কেন? সে অন্যের জায়গায় আমরাও ঢুকতে পারি, আমরা এই সতর্কতা দিয়ে রাখছি।
নববর্ষের শুভেচ্ছা বিনিময় যাত্রায় কাঁথিতে শুভেন্দু অধিকারী। বাংলা নতুন বছরের সকালে ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কাঁথি শহরের বর্ষবরণ শোভাযাত্রায় অংশগ্রহণ করে শহরের বিভিন্ন মন্দিরে পুজোদানের মাধ্যমে শহরবাসী সহ সারা রাজ্যবাসীকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানালেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারী, সাংসদ তমলুক দিব্যেন্দু অধিকারী, জেলা সভাপতি অরূপ কুমার দাস সহ নেতৃত্বরা এবং হাজার হাজার কর্মী সমর্থক। এদিনের পদযাত্রা কাঁথি হাই স্কুল থেকে শুরু করে শেষ হয় কাঁথি নিউ মার্কেট এলাকায়।
রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাবো। বাংলা বাঙালি সংস্কৃতি, ভারতীয় ভারতীয় সংস্কৃতি, এটাকে যেন কেউ না ভুলিয়ে দিতে পারে। জয় শ্রীরাম। আজকে আমাদের হালখাতা হবে, জয় শ্রীরাম। গণপতি গণেশের পুজো হবে, মিষ্টি মুখ হবে এবং সবাই মঙ্গল কামনা করে পুজো দেবো।
দাদা, সন্দেশখালীতে আপনার সভার আগে উত্তেজনা, কি বলবেন?
ও কোনো উত্তেজনা নেই, আমি গেলেই বুঝতে পারবেন। হাজার হাজার মহিলা নামবে শাঁখ বাজিয়ে, কাসর ঘন্টা বাজিয়ে, মমতা ব্যানার্জির ঘন্টা বাজিয়ে দেবো আমরা।
মানে শুভেন্দু অধিকারীকে কি ভয় পেয়েছে?
শুভেচ্ছা দিতে বেরিয়েছি, মিছিল নয়। লেজ দেখাইছি, সিনেমা দেখাই। 30শে জুন পশ্চিমবঙ্গ দিবস, ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, 47 অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, পৃথিবীতে 1170টা দেশ নেই, এগুলো সব মমতা ব্যানার্জির কোট। তেমনি 20শে জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভুক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20শে জুন। মমতা ব্যানার্জি ইতিহাসকে বিকৃত করতে পারে।
ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় আজ কেশপুরের আনন্দপুর সহ বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন। নববর্ষের সকালে কেশপুর বিধানসভার অন্তর্গত আনন্দপুর কালী মন্দির এবং ঐতিহ্যবাহী ঝাড়েশ্বর শিব মন্দিরে পুজো দিলেন ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এদিন ফের ঘাটালের তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ দেবকে পরিযায়ী প্রার্থী বলে কটাক্ষ করলেন হিরণ। উল্লেখ্য, ভোট আসলে বারবার উত্তপ্ত হতে দেখা যায় কেশপুরকে। এবার কেশপুরে শান্তি ফিরুক এই কামনাই করলেন হিরণ চট্টোপাধ্যায়। গত লোকসভায় দেবের তত্ত্বাবধানে ভোট লুট হয়েছে বলে দাবি হিরণের। একই সাথে এবারের নির্বাচনে জয়ের জন্য যথেষ্ট আশা প্রকাশ করলেন হিরণ চট্টোপাধ্যায়। এদিন হিরণকে দেখতে প্রচুর ভিড় করেন দুই মন্দিরে মানুষজন। পাশাপাশি তিনি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করেছেন যে কেশপুর যাতে সন্ত্রাসমুক্ত, ভয় মুক্ত, আতঙ্ক মুক্ত হোক, কেশপুরবাসীর কাছে যেন সুখ শান্তি ফিরুক। তিনি এটাও জানিয়েছেন, এই লোকসভা কেন্দ্রের গত 10 বছর থাকা সাংসদ যে কাজগুলি করেছেন তা বন্ধ হোক। গুলি বন্ধক দিয়ে কেশপুরের সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রেখেছে, তার থেকে কেশপুর যদি মুক্ত হতে পারে, আমরা তাহলে এই লোকসভা কেন্দ্র থেকে 3 লক্ষ বেশি ভোটে জয়ী হব। কেশপুর থেকে আমার বিশ্বাস 1 লক্ষ বেশি ভোট পাবো বলে দাবি করেন।
দাদা, নববর্ষের শুভেচ্ছা, কি বলবেন প্রথম দিনে?
দেখুন, এই নতুন বছর শুরু হলো 1431 বঙ্গাব্দ। সেখানে আনন্দপুরে কালী মন্দিরে পুজো দিলাম, এখন ঝাড়েশ্বরের মন্দিরে পুজো দিলাম। একটাই প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে, যেন কেশপুরে মানুষ সন্ত্রাসমুক্ত, আতঙ্কমুক্ত, ভয়মুক্ত, সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসুক কেশপুরের মানুষের জীবনে।
কেশপুর সবসময় বলে যে ঘাটাল লোকসভা কেন্দ্রে কেশপুর যেদিকে লিড দেবে সেদিকেরই প্রার্থী জয়লাভ।
মানে কেশপুর যেদিকে ক্ষমতা তাদের, এরকম একটা মিথ আছে।
না, আমি সেজন্য ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করলাম যে নিজের জন্য কিছু চাই না, আমাদের কেশপুরে যেন মানুষ সন্ত্রাসমুক্ত, ভয়মুক্ত, আতঙ্কমুক্ত, শান্তি, সুখ এবং সমৃদ্ধি ফিরে আসে। তাহলে দেখবেন কেশপুরের মানুষ সত্যের দিকে এগোবে এবং কেশপুরের মানুষ যদি সন্ত্রাস না হয়, যদি এখানে আতঙ্ক না হয়, যদি চমকানো ধমকানো না হয়, তৃণমূল কংগ্রেসের হারমাদ এবং দুষ্কৃতী বাহিনী এবং এখানকার প্রাক্তন সাংসদের নেতৃত্বে যেভাবে কেশপুরের ভোট 2014-তে লুট হয়েছিল, 2019-এ এই প্রাক্তন সাংসদ যিনি গত 10 বছর ধরে আছেন, তিনি যেভাবে সন্ত্রাস ছড়িয়ে গুলি বন্দুক দিয়ে কেশপুরের মানুষের ভোট লুট করেছিলেন, সেই ভোট লুট যদি না হয় তো তাহলে আমরা এবারে ঘাটাল লোকসভা থেকে 3 লক্ষর বেশি ভোটে জিতব এবং কেশপুরে প্রায় 1 লক্ষর বেশি আমরা ভোট পাবো শুধুমাত্র কেশপুরে। আর বাকি 6টা বিধানসভা থেকে 9 9 করে 2 লক্ষ ভোট আমরা বেশি পাবো, 3 লক্ষ ভোটে আমরা জিততে পারবো যদি এখানকার প্রাক্তন সাংসদ যিনি গত 10 বছর ধরে এখানে আছেন, তিনি গুলি বোমা নিয়ে যেভাবে সন্ত্রাস করে, যেভাবে মানুষকে ভয় দেখিয়ে চমকিয়ে ভোট লুট করেন, সে লুট যদি না হয়, মানুষ যদি ভোট দিতে পারে। আমি এটা বারবার বলবো, নির্বাচন কমিশনকেও আমি এটা অনুরোধ করব, আর্জি জানাবো যে নির্বাচন কমিশন আপনারা একটু সজাগ হন এবং আমাদের ঘাটাল লোকসভাতে কেশপুর, সবং এবং পিংলায় যে সন্ত্রাস, যে ভয়, যে আতঙ্ক, যে গুলি বোমা দিয়ে এখানকার সাংসদ, প্রাক্তন সাংসদ মানুষের ভোট লুট করেছেন পরপর 2014 এবং 19, সেই ভোটটা যাতে লুট না হয় সেটা যেন নির্বাচন কমিশন দেখেন। যেভাবে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী এবং পুলিশের সহযোগিতায় এখানকার সাংসদ বারবার ভোট লুট করছেন, মানুষের যে অধিকার, গণতন্ত্রের অধিকার ছিনিয়ে নিচ্ছেন, সেটা যেন নির্বাচন কমিশন এবারে 2024-এ না হয়। যদি না হয় কেশপুর 3 লাখ ভোটে ভারতীয় জনতা পার্টিকে জেতাবে। আপনাদেরকে ঝাড়েশ্বর মন্দিরে দাঁড়িয়ে কথা বললাম, আজকে 1431 বঙ্গাব্দের পয়লা বৈশাখ, আপনারা মিলিয়ে নেবেন।
আজকে এই প্রথম দিনে কেশপুরে আসার পিছনে কি অন্য কোনো কারণ রয়েছে মানে আজকের দিনটা বেছে নেওয়ার পিছনে?
না, যে কোনো ভালো কাজ, শুভ কাজ করতে হয়। চৈত্র সংক্রান্তি পেরিয়ে আজকে নতুন বছরের নতুন সূচনা, নতুন বছরের নতুন সূচনা, শুভ নববর্ষ। আমরা বাঙালি, আমাদের কাছে নববর্ষ আমাদের প্রাণ, আমাদের হৃদয়। কেন আজকে দিয়ে আমরা কেশপুরের পবিত্র মাটিতে, যেখানে ক্ষুদিরাম বসুর মতো একজন বীর শহীদ জন্মগ্রহণ করেছিলেন, যেখানে দেখছেন ঝাড়েশ্বর মন্দির আছে, আনন্দপুরে মা কালীর মন্দির আছে, এই যে ঐতিহ্যবাহী একটা জায়গা, একটা বিধানসভা, সেই পবিত্র ভূমি থেকে সেই মাটি স্পর্শ করে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমরা ঘাটাল লোকসভার কেশপুরের আজকে শুভ সূচনা করলাম।
কি হচ্ছে কি বলতো?
না, উনি তো গতকাল সবঙ্গে একটাই কথা বলেছেন যে উনি ওনাকে 10 বছরে খুঁজে পাওয়া যায়নি, বলেছেন যে আমি 10 বছরে আসিনি, এটা যেমন সত্যি তেমনি উনি পালিয়ে যাননি। তো মানুষ তো ওনার সেই জন্য নাম দিয়েছে যে ভোটের পরিযায়ী পাখি। ভোটের পরিযায়ী পাখি মানে ভোটের পাখি আসে পরিযায়ী হিসাবে, এখানে ভোট খেয়ে দিয়ে ভোট লুট করে আবার কলকাতার পেন্ট হাউসে চলে যান। সেটাই উনি নিজে স্বীকার করেছেন গতকাল সবঙ্গে দাঁড়িয়ে এটা স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, উনি ভোটের পরিযায়ী পাখি। তো এরপরে আর মানুষের কিছু বলার আছে? আর এরপরে নতুন করে কিছু বলার আছে? নিজেই স্বীকার করেছেন যে হ্যাঁ, উনি ভোটের পরিযায়ী পাখি। উনি ভোট লুট করতে আসেন, ভোট লুট করে আবার কলকাতায় বাড়ি চলে যান, আবার সারা বছর ধরে 5 বছর ধরে শুটিং করেন, আবার ভোট এলে চলে আসেন। উনি বলেছেন সেটা যে হ্যাঁ, আমি 2014 ভোট লুট করতে এসেছিলাম, ভোট লুট করে আমি আবার কলকাতা পালিয়ে গেছিলাম, আবার 2019-এ এসেছিলাম, এসে ভোট লুট করে আবার পালিয়ে গেছিলাম, আবার 2024-এ এসেছি, ভোট লুট করে আবার পালিয়ে যাব। উনি তো বলছেন যে ওনাকে দেখা যায়, নিজেই বলছেন যে আমাকে দেখা যায় না, কিন্তু পালিয়ে যাননি। আরে পালিয়ে যাবেন কোথায়? আপনি তো বাংলা সিনেমা করেন, আপনি তো হলিউডের সিনেমা করেন না যে আপনি পালিয়ে যাবেন। সেই জন্য আপনি কেশপুর থেকে যেতেন, আপনি ঘাটাল লোকসভা থেকে যেতেন, লুট করে জিতে আপনি আবার কলকাতা পালিয়ে যান, সারা বছর ধরে শুটিং করেন, নিজের মুখে স্বীকার করেছেন।
এক মিনিট দাদা, একটা একটা তুমি ধরো ধরো।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।